পদত্যাগ করবার অভিপ্রায় ব্যক্ত করেছেন আজ বৃহস্পতিবার এগারো ডিসেম্বর রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি অভিযোগ করেন যে মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আচরণে তিনি অত্যন্ত অপমানিত বোধ করছেন অপমানিত বোধ করবারই তো কথা খেল করে দেখুন যে মহামান্য রাষ্ট্রপতির হাতে শপথ নিয়ে এসছেন মোহাম্মদ ইউনুস শপথ নিয়ে আসবার পরে কিন্তু একবারও রেওয়াজ অনুযায়ী প্রধানমন্ত্রী সরকার প্রধান রাষ্ট্রপ্রধানের সাথে সাক্ষাৎ করে একবারও মুখ দেখা দেখি পর্যন্ত করেননি রাষ্ট্রপতির নানান সুযোগ সুবিধা বন্ধ করে দিয়েছেন রাষ্ট্রপতির প্রেস উইং বন্ধ করে দিয়েছেন রাষ্ট্রপতিকে কোনো মিডিয়ায় কথা বলা বা তার সোজা কথা সরকারি মিডিয়া এই যে বেতার টেলিভিশন তার কোনো অনুষ্ঠান কাভারেজ করে না মানে নানা রকম নানাভাবে বঙ্গভবনকে সীমিত করতে করতে রাষ্ট্রপতির ক্ষমতা তো এমনিতেই সীমিত সীমিত করতে করতে এমন সীমিত করেছেন যে তিনি এক প্রকার বলতে গেলে বলা যায় যে এই মুহূর্তে বঙ্গভবনে দম বন্ধ করে আছেন আওয়ামী লীগ সরকার বিদায় হবার পরে সবচেয়ে বিপদগ্রস্ত মানুষটা হচ্ছেন মহামান্য রাষ্ট্রপতি নিতান্তই কিছু দায় দায়িত্ব আছে দায় দায়িত্বের কারণে তিনিও এই কথাগুলো বলেছেন সাক্ষাৎকারে দায় দায়িত্বের কারণে তিনি এখনো পর্যন্ত দায়িত্ব পালন করছেন যদি না করতে হতো তিনি হয়তো আরো আগেই বঙ্গভবন থেকে বিদায় নিতেন তিনি তার দায়ের জায়গায় দায়িত্বশীলতার জায়গায় এখনো পর্যন্ত দায়িত্ব পালন করে যাচ্ছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন দুই হাজার তেইশ সালে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাঁচ বছরের জন্য রাষ্ট্রপতি নির্বাচিত হন তবে বর্তমান পরিস্থিতিতে তিনি ছাড়তে প্রস্তুত বলে জানান বঙ্গভবন থেকে হোয়াটসঅ্যাপে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন আমি পদত্যাগ করতে আগ্রহী তবে একই সঙ্গে তিনি যোগ করেন নির্বাচন না হওয়া পর্যন্ত আমার দায়িত্ব পালন চালিয়ে যাওয়া উচিত সাংবিধানিকভাবে রাষ্ট্রপতি থাকায় আমি আমার অবস্থান ধরে রাখছি সর্বশেষ মহামান্য রাষ্ট্রপতিকে অবমাননার একটি ঘটনা ঘটেছে সেটি হচ্ছে যে বিদেশি মিশনগুলো থেকে রাষ্ট্রপতির সরকারি প্রতিকৃতি সরিয়ে নেওয়ার ঘটনাকে তিনি গভীর অপমান হিসেবে দেখেন তিনি বলেন রাষ্ট্রপতির প্রতিকৃতি সমস্ত কনসুলেট দূতাবাস ও হাই কমিশনে ছিল এবং এটি এক রাতে মুছে ফেলা হয়েছে মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে যে সম্ভবত রাষ্ট্রপতিকে অপসারণ করা হয়েছে এই বিষয়ে তিনি ইউনুস্কে চিঠি লেখলেও কোন প্রতিক্রিয়া পাননি বলে জানান মহামান্য রাষ্ট্রপতি ফেব্রুয়ারির নির্বাচনের আগে রাজনৈতিক অস্থিরতার মধ্যে রাষ্ট্রপতির এই বক্তব্য নতুন বিতর্ক সৃষ্টি করেছে এবং দেশটির অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক আরো জটিল হয়ে উঠেছে বলে অকিভাল মহল মনে করছেন নির্বাচনটা যদি হয়ে যায় খুব স্বাভাবিকভাবে একটা দলীয় সরকার গঠিত হবে সেই সরকারের একজন রাষ্ট্রপতি নির্বাচিত হবেন এবং সংসদে মহামান্য রাষ্ট্রপতিকে সংসদে অভিশংসনই করবেন তার পদত্যাগ করা বা না করা নির্বাচনটা যদি করে ফেলতে পারে ইউনুস সরকার তাতে কিছু যায় আসে না কিন্তু রাষ্ট্রপতি সত্যিকার অর্থে মানে করুণ একটা অবস্থায় বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে খারাপ অবস্থায় মনে হয় আছেন রাষ্ট্রপতি হিসেবে তিনি আসসালাম প্রিয় দর্শক আপনারা জানেন যে আজকে নির্বাচনের যে কবে নির্বাচন হবে সেই নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে প্রধান নির্বাচন কমিশনার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণে তিনি বলেছেন যে আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখে নির্বাচন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং একই দিনে একটা গণভোটও অনুষ্ঠিত হবে তার মানে গত পাঁচই আগস্ট প্রধান উপদেষ্টা যে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহের আগে মানে নির্বাচনের এক সপ্তাহ আগে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহের মধ্যে যে নির্বাচনের কথা বলেছিলেন যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সে প্রতিশ্রুতি থেকে কিন্তু কোনো নরচর হয়নি উনি যেটা বলেছিলেন সেটাই হচ্ছে এবং আমার মনে হয় এই জন্য ওনাকে আমরা একটা ধন্যবাদ দিতেই পারি প্রধান উপদেষ্টা ওনার কথা রেখেছেন এখন প্রশ্ন হচ্ছে নির্বাচনটা কেমন হবে প্রধান উপদেষ্টা আরেকটা কথা বলেছেন বলেছিলেন বহুবার বলেছেন উনি যে উনি একটা অসাধারণ ভালো নির্বাচন জাতিকে উপহার দিবেন সেটা আদৌ সম্ভব হবে উনি কি সেটা পারবেন এটা নিয়ে কি মানুষের মধ্যে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব আছে এটা কিন্তু একটা বড় প্রশ্ন এটা নিয়ে আলোচনা হতে পারে এবং বললেই তো হবে না সে বাস্তবতা কিন্তু তৈরি করতে পেরেছেন সে আলোচনাও কিন্তু আসবে তার আগে প্রধান নির্বাচন কমিশনার যে ঘোষণাগুলি দিয়েছেন তার যে টাইম লাইনটা এটা একটু আপনাদেরকে বলে দিই বলেছেন যে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ হবে উনত্রিশে ডিসেম্বর মানে এই মাসেই এ মাসে সবাইকে মনোনয়নপত্র দিতে হবে তিরিশ তারিখে মানে একদিন পরের থেকে তিরিশ তারিখ থেকে চার জানুয়ারি এই কয়দিন এটাকে বাছাই করা হবে মানে কারোর ভুল ভ্রান্ত থাকলে সেটা বাতিল হয়ে যাবে এরকম এবং তারপরে যে বাছাই পরে রিটার্নিং অফিসে যে সিদ্ধান্তটা দেবেন যে কে কে মনোনয়ন কার বৈধ হলো এটার ব্যাপারে যদি কারো কোনো আপিল করার থাকে সে আপিলের সময় হবে এগারো জানুয়ারির মধ্যে করতে হবে এবং এগারো জানুয়ারি আপিল করলে পরে সেটা পরের এক সপ্তাহে মানে বারো তারিখ থেকে আঠারো তারিখের মধ্যে সে আপিলের নিষ্পত্তি হয়ে যাবে মানে আপিলটা টিকলো কি টিকলো না প্রার্থীরা থাকলো কি থাকলো না এটা নিয়ে ক্লিয়ার হয়ে যাবে তারপর প্রার্থীটা হয়ে গেল তারপর বিশ জানুয়ারি হবে যদি কেউ তার প্রার্থীটা প্রত্যাহার করতে চায় সেই সময়সীমাটা দেওয়া হবে বিশে জানুয়ারি এবং এরপর পরের দিনই প্রত্যাহার শেষ তারপরে জানা গেল কে কে প্রার্থী এরপরে প্রতীক বরাদ্দ হবে মানে কে কোন প্রতীক পেতে যাচ্ছে সেটা নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রতীক বরাদ্দ হবে একুশ তারিখে একুশে জানুয়ারি প্রতীক বরাদ্দ হয়ে গেল হয়ে যাওয়ার পর তারপরের দিন থেকে বাইশে জানুয়ারি থেকে নির্বাচনী প্রচারণা শুরু হয়ে যাবে অবশ্য প্রচারণা অলরেডি চলছে এখনই তো অনেক যারা নাকি সবুজ সংকেত পেয়েছেন ঢাকা শহরে যদি যারা দেখেন বিভিন্ন গ্রামাঞ্চলেও দেখবেন প্রতীক প্রতীক দিয়ে কিন্তু ধানের শির দাঁড়িপাল্লা দিয়ে মোটামুটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি তো এরকম নির্বাচনী প্রচারণা চলবে বাইশে জানুয়ারি থেকে প্রচারণা শেষ হবে দশই জানুয়ারি দশই ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটায় মানে দশ ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটার পরে আর কোনো প্রচারণা করা চলবে না বারো ফেব্রুয়ারি সারা দেশে একই সঙ্গে তিনশো আসনের ভোট গ্রহণ শুরু হবে এই হলো ঘটনা এবার ভোট দিবে কত লোক ভোটার কত বারো কোটি ছিয়াত্তর লাখেরও বেশি এর মধ্যে প্রবাসী যারা বাংলাদেশে আছেন তারাও পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ পাবেন এখন পর্যন্ত তিন লাখের বেশি প্রবাসী ভোটার ভোট দেওয়ার জন্য তাদের নাম নিবন্ধন করেছেন এই নিবন্ধন নিয়ে অনেক জটিলতা হয়েছে অনেকে বলেছেন খুবই নিম্নমানের একটা অ্যাপ দিয়ে তাদের নিবন্ধন করতে হচ্ছে এবং সেটা নিবন্ধন করতে যে বার বার অ্যাপ কিন্তু তাদেরকে ভোগাচ্ছে ঘুরছে ঘুরছে এরকম করছে নানা রকম সমস্যা হচ্ছে আমি জানি না এতদিন পরে একটা পোশনাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ পেলো মানুষ সেই অ্যাপটা কেন অত্যন্ত ভালোভাবে করা হলো না আমার মনে হয় এখানে কিছু একটা মানে হয়েছে আর কি যা হোক সেটা কী হয়েছে সব ব্যাপারে সন্দেহ করা ঠিক না ঘটে ইতিমধ্যে সন্দেহ প্রবণ হিসেবে আমার বেশি একটা দুর্নাম হয়ে গেছে আমি নাকি কোনো কিছুতেই খুশি হই না সব কিছু নিয়ে সমালোচনা করি যা হোক সেটা অন্য প্রসঙ্গ আলোচনা করবো কিন্তু একটা জিনিস আমি খেয়াল করলাম আপনারা আগেও শুনেছেন নিশ্চিন যে অনেক দিন আগে প্রধান যে আমাদের মানে সেনাপ্রধান উনি একটা বিদেশি সংবাদ মাধ্যমকে ইন্টারভিউ বলেছিলেন যে নির্বাচন আঠারো মাসের মধ্যে হওয়া উচিত এবং যদি বারোই ফেব্রুয়ারিতে নির্বাচন হয় সেটা কিন্তু শেখ হাসিনা চলে যাওয়ার পর ফেব্রুয়ারির পর থেকে আঠারো মাসের মধ্যেই সেটা সম্পন্ন হচ্ছে আঠারো মাস চার দিন ধরেন তাই না তো এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে এটা কাকতালিও কিনা জানি না কিন্তু আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে যারা অনেকে ভাবেন যে হয় আমাদের প্রধানে তেমন কোনো একটা প্রভাব প্রতিপত্তি নেই হুঙ্কার নেই গর্জন নেই অনেকে কিন্তু বলেন যে কি কী সেনাপ্রধান হলো কোনো হুঙ্কার নাই কোনো গর্জন করে না কোনো ধমক দেয় না তাকে এ সমস্ত ছোটো ছোটো বাচ্চা পোলা পান তাকে নানা রকম সেনাবাহিনীকে নিয়ে নানা রকম আপত্তিকর কথাবার্তা বলে তবু উনি কিছু বলেন তাদের মাফ করে দেন এরকম কথা কিন্তু অনেকে বলেছিল আমিও বলেছিলাম আমিও একটু বিরক্ত হয়েছিলাম যে এত নমনীয় কোনো কিন্তু এখন আমার কেন যেন মনে হচ্ছে এই যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারা এর পেছনে কিন্তু সেনাবাহিনীর একটা ভূমিকা আছে এবং তারা প্রথমে একবার বলেছিল বারবার বলেনি একবার বলেছে এবং সেটাই আসলে বাস্তবায়িত হচ্ছে এটা ইতিবাচক না নেতিবাচক ভালো কি মন্দ এই আলোচনায় আমি যাচ্ছি না কিন্তু আমি এটা জাস্টালি একটু মিলিয়ে দেখলাম এটাকে আপনারা কাকতালিও মনে করতে পারেন অথবা স্বাভাবিকও মনে করতে পারেন এখন অনেকে বলবেন যে না সেনাবাহিনীর ব্যাপারটা না ব্যাপারটা হলো যে জুন মাসে যে তারেক রহমানের সঙ্গে লন্ডনে বৈঠক হলো সেই বৈঠকেই তো বলা হয়েছিল রমজানের এক সপ্তাহ আগেই নির্বাচন হবে হয়তো সেখান থেকেও হয়েছে হতে পারে সেটাও হতে পারে কিন্তু আমার কাছে আগে যেটা বললাম সেটাই বেশি গ্রহণযোগ্য মনে হচ্ছে এখন প্রশ্ন হচ্ছে যে নির্বাচনটা কীভাবে হবে না হবে আপনার মনে আছে গত তেরোই নভেম্বর প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছিলেন যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন একই সঙ্গে হবে এটা কিন্তু প্রধান উপদেষ্টা বলেছিলেন তার মানে গণভোটটা হচ্ছে জুলাই জাতীয় সনদের বাস্তবায়নের জন্য আচ্ছা একটা প্রশ্ন আমি ফাঁকি করে নিই আমি নিজেও কনফিউজ আমি মানে আমি বুঝতেই পারছি না এটা সত্য কিনা আপনারা কি জানেন এই যে জুলাই জাতীয় সনদ যে আগে যার জন্য সবচেয়ে বেশি ব্যস্ত উদ্গ্রীব এবং আগ্রহী ছিল এনসিপি সেই এনসিপি কি জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছে আমি কিন্তু যদ্দুর পত্রপত্রিকা দেখেছি আমার কখনো চোখে পড়ে নাই তোরা স্বাক্ষর করলো না কেন ওনারা যে সবচেয়ে আগ্রহী ছিল আগ্রহী বিপ্লবী না হলে হ্যান করব ত্যান করবো ওনারা কি স্বাক্ষর করেছিল আদৌ কোনো খবর আপনারা দেখেছেন তাহলে আমার চোখে পড়লো না কেন আমি কোনো খবর তো মনে রাখি না কি আমি ঠিক বুঝতে পারছি আমাকে অবিশ্বাস্য লাগছে কিন্তু আমাকে সত্যি অবিশ্বাস্য লাগছে যে তারা মানে তারাই যেটা চাইলো তাদের দাবির জন্য যেটা হলো সেটাতে তারাই স্বাক্ষর করলো না এর মধ্যে তো অনেক কিছু হয়ে গেছে অনেকে স্বাক্ষর করেছে আপত্তি করেছে তারপর স্বাক্ষরও করেছে এটা তো স্বাক্ষরও করে নাই তো এরা কি মানে এরা কি বলার জন্য বলে এই সমস্ত কথাবার্তা দেখেন অনেকে বলেছে যে এই এই যে এনসিপি এরাও তো নির্বাচনে অংশ নিচ্ছে এরা এরই মধ্যে মানে আপনার তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে অমুক অনেক কিছু করেছে ইন্টারেস্টিং হলো তাদের সঙ্গে কি তাদের যে আগের সহযোগী যারা ছিল দুজন যে আপনার মন্ত্রী মানে উপদেষ্টা হিসেবে ছিল আসিফ মাহমুদ সজিব ভুইয়া এবং মাহফুজ আলম তারা কি এনসিপিতে এনসিপির মাধ্যমে নির্বাচন অংশ নিবে এটা কিন্তু ওই দুজন এখন একদম একবারের জন্য বলে নাই এবং এ নিয়ে দেখলাম যে প্রথম আলো একটা রিপোর্ট করেছে খুব ইন্টারেস্টিং রিপোর্ট যে মাহফুজ ও আসিফ কি স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন নাকি কোনো দলে যাচ্ছেন এই প্রশ্নটা কিন্তু প্রথম আলো একটা রিপোর্ট করেছে ইন্টারেস্টিং রিপোর্ট আমি রিপোর্ট করে দেখলাম দেখা গেলো যে এরা এনসিপির সঙ্গে বোধহয় যাচ্ছেন না এনসিপির সঙ্গে নাকি এদের সম্পর্কে জানিয়ে একটু খারাপ হয়ে গেছে যে খারাপটা কেন হলো ভাবনাকে একটা জিনিস তারা দুজনে নাকি এনসিপির ব্যাপারে আগ্রহী না তারা এখন কেউ কেউ বিএনপি নাকি নিতে চায় না বিএনপি আসিফ মাহমদ নাকি গণ অধিকার মানে ইয়ের পরে পর থেকে পরে এবং আগে গণ অধিকার তাদেরকে ব্যাপারে ঠিক আছে আমরা আসো আমাদের সঙ্গে তার মানে যারা একসঙ্গে আন্দোলন করলো এবং আন্দোলনের মুখ হিসেবে যারা ছিল সামনে তারাই দুই ভাগ হয়ে গেল কেন কেবল ক্ষমতায় যেতে পারা না পারা নিয়ে আমার কাছে কালকে নাহিদ ইসলামের একটা কথা খুব ভালো লাগছে তিনি বলেছেন যে এইবার কতগুলি এমপি পাবো না পাবো এটা আমাদের দেখার ব্যাপার না আমাদের দল নিয়ে আমরা আরও আগের দিকে যেতে চাই আমার কাছে মনে হয়েছে এটা কিন্তু ওয়ান অফ দ্য গুড মানে রিয়েলাইজেশন তার এবং আমার আমি তাকে নিজেও বলি পরামর্শ আমি দেওয়া যোগ্যতা আমার নাই তো আমি আমার সঙ্গে তার একবার দেখা হয়েছিল কথা হয়েছিল সেখানে তাকে আমি একটা কথাই বলেছিলাম যে আপনারা এই নির্বাচনের কথা ভুলে যান একটা দল এত তাড়াতাড়ি ক্ষমতায় যাওয়ার দরকার নাই আপনারা আগামী নির্বাচন নিয়ে ভাবেন এবং সেই সঙ্গে নতুন রাজনীতির কথা ভাবেন এবং নতুন রাজনীতির কথা আপনাদের পক্ষেই ভাবা সম্ভব অন্য কোনো দলের পক্ষে না কারণ আওয়ামী লীগ বিএনপি দীর্ঘদিনে একটা পলিটিক্যাল পার্টি আচ্ছা জামাত দীর্ঘদিনে একটা পলিটিক্যাল পার্টি জাতীয় পার্টি অনেক দিনের পলিটিক্যাল পার্টি তারা কিন্তু তাদের ওই আদর্শ দিয়ে চেঞ্জ করতে পারবে না আপনার নতুন একটা পার্টি আপনি একটা নতুন রাজনীতি নিয়ে মানুষের সামনে আসেন এবং পারলে আপনি পারবেন সেটা সম্ভব কখন তারা হড়া করা দরকার নাই আগামী নির্বাচনের কথা ভাবেন এবং সেই অনুযায়ী নিজেদের দলটাকে সংঘটিত করেন আমি নাইজ ইসলামের বক্তব্যটা খুব পছন্দ হয়েছে আমার এবং আমার কেন যেন মনে হয় যে বাফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভূয়ের সঙ্গে তাদের যে এই বীরতটা সম্ভবত বীরত্বে এটাকে নিয়েই আমার ধারণা ধারণা এই কারণে এরা দুজনেই ক্ষমতা থেকে মাত্র নামর তো ক্ষমতা ছাড়তে ইচ্ছা করছে না এদের ক্ষমতার মজা পেয়ে গেছে এখান থেকে নামতে ইচ্ছা করে না ক্ষমতার মধ্যে আবার পেতে চায় এই জন্য তারা এমপি হতে চান এবং এমপি হওয়ার জন্য যা যা করা দরকার তারা তা তা করতেছেন সেটা হল বড় দলের টিকিট পাওয়ার চেষ্টা করতেছেন বিএনপির টিকিট পাওয়ার চেষ্টা করতেছেন যতটুকু আমি শুনেছি কিন্তু বিএনপি যাদেরকে নেবে আমি মাহফুজ আলমটা বলতে পারি না কিন্তু ওনারা দুজনই যে দুই আসন থেকে ঢাকা থেকে আসিফ মাহমুদ এবং লক্ষ্মীপুর থেকে মাহফুজ আলম তারা প্রার্থী হতে চেয়েছিলেন লক্ষ্মীপুরে তো অলরেডি তারা একজনকে দিয়েছেন যাকে দিয়েছেন উনি আবার বাংলাদেশ এলডিপিতে ছিলেন ওইখান থেকে দল ত্যাগ করে ওনার দলে বিএনপিতে জয়েন করেছেন করে ধানের শীষ পাচ্ছেন যে লোকটা এত ত্যাগ করলো ধানের শীষ পরার জন্য নিজের দল ত্যাগ করল তাকে কি তার বঞ্চিত করবে আমার কাছে মনে হয় না তা সেক্ষেত্রে মাহবুদ আলমের ভাগ্যেও কিন্তু ধানের শীষ জুটছে না আর আসিফ আহমদ ধানমন্ডিতে আমার মনে হয় না এখানে উনি ধানের শীষ আদৌ পাবেন তাকে দিবে অথবা এরই মধ্যে তার যত বদনাম উনি কামিয়েছেন সেই বদনামের ভার বিএনপি বইতে চাইবে আমার কাছে মনে হয় না যদি এখানে উনি এই নমিনেশন না পান তাহলে উনি কিভাবে ইলেকশন করবেন স্বতন্ত্র করবেন স্বতন্ত্র করলে ভালো তো অনেকে স্বতন্ত্র ইলেকশন করে উনিও করুন দেখা যাক উনি কত ভোট পান দেখা যাক উনি গত দেড় বছরে কি এমন কাজ করেছেন যে কাজ নিয়ে উনি জনগণের সামনে গেলে পরে জনগণ হুমড়ি খেয়ে ওনাকে ভোট দেয় সেটা দেখার জন্য আমরাও অপেক্ষা করতে চাই আমার আনফর্চুনেটলি আমিও এখানকার ভোটার তো আমি এখন পর্যন্ত মানে কনভিন্স না যে ওনাকে ভোট দিতে হবে কিনা যাই হোক সেটা আমারটা আলাদা আমি তো একদম দুষ্ট প্রকৃতির লোক বলে সবাই বলে আমারটা বাদ রাখেন তো উনি এখানে দাঁড়াচ্ছেন তাহলে সব মিলে দাঁড়ালোটা কি মানে আমি একটা জিনিস বুঝি না যে এই যে লোকগুলো এই যে দুজন লোকের কাছে আমরা বললাম যে ওনারা কিন্তু আন্দোলন করেছেন একটা উদ্দেশ্য নিয়ে একটা লক্ষ্য নিয়ে দফার আন্দোলন কিন্তু প্রথমে কোটা সংস্কার আন্দোলন সেখান থেকে এক দফার আন্দোলনে তারা গিয়েছেন যাওয়ার পর এখন ওনারা নমিলে নমিনেশন চান কীভাবে আমি এটা বুঝি না আপনি কোনদিন ছাত্র করেছেন করেননি উনি বিএনপি করেছেন তাও করেননি আপনার একটা উদ্দেশ্য নিয়ে একটা লক্ষ্য নিয়ে আপনারা অগ্রসর হয়েছিলেন সেই লক্ষ্য কি বিএনপি সঙ্গে একদম হুপু মিলে যাচ্ছে তাহলে তো আপনাদের দলের অন্য অন্য আপনাদের যা সহযোগী ছিল তার সহজে বিএনপিতে জয়েন করতো কেউ তো করেনি এবং আপনারা তো বিএনপি অনেক সমালোচনা করেছেন আসিফ আহম সজীব ভাইয়ের কথাই বলি ভাবুন তো আপনি কী করেছেন ইঞ্জিনিয়ার ইশাকের সঙ্গে হাতে ক্ষমতা ছিল ক্ষমতা দেখিয়েছেন তো ইঞ্জিনিয়ার ইশাক তো বিএনপির প্রোডাক্ট না যেতে চাচ্ছেন কেন আপনাদের কাছে আদর্শের কোন মূল্য নাই আসলে আপনারা প্রমাণ করেছেন আপনাদের কাছে আদর্শ মুখ্য না মুখ্য লোক ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতায় যাওয়াটা মুখ্য বলে আপনাদের কি এনসিপির সঙ্গে আপনাদের দূরত্ব তৈরি হয়েছে তো এই বিষয়গুলো কিন্তু আমি মনে করি আমাদের তরুণ সমাজের জন্য একটা শিক্ষা আমাদের যারা প্রবীণ সমাজ তারা যখন তরুণদের দিকে তাকাবেন তখনও তারা মনে করবেন এই লোকগুলির কথা যে তরুণদেরকে দায়িত্ব দিলে পর অনভিজ্ঞ তরুণদের দায়িত্ব দিলে পর কি হয়